হ্যালো বন্ধুরা, শুভ সকাল জানিয়ে আজকের সকালটা শুরু করলাম। সকাল এগারোটা থেকে। আজকে দেরি হয়ে গেছে প্রচুর ঘুম থেকে উঠতে, উঠে মুখ ফুক দিয়ে ইষ্টভৃতি করে এই যে ঝাড়ু মারতে শুরু করে দিয়েছে। তোমাদের দাদাভাই দেখো এখনও ঘুমাচ্ছে। হুম, তারপর একাই ঘড়িটা দেখলো যে এগারোটা বাজে, ধীরপির ধীরপির করে উঠে পড়েছে। আজকে সত্যি দেরি হয়ে গেছে। আর আমাদের এখানে এখনও বৃষ্টি হচ্ছে, তো তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা সেটা জানাবে, ঠিক আছে? তো চলো সকালবেলা উঠে মুখ ফুক দিয়ে ইষ্টভৃতি করে ঝাড়ুটা মারছি। তো বাইরেতে তো বৃষ্টি হচ্ছে, মানে এখন বৃষ্টি হয়নি, তো মেঘ মেঘ করে আছে, যদি হয় তাহলে দুপুরের দিকে হবে মনে হয়, এখন প্রতিদিনই হচ্ছে। তো চলো ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার চা বসাবো। আর তোমাদের দাদাভাই গেছে বাথরুমে। আর কালকে রাত্রে বাসনগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। তোমরা সবাই কেমন আছো জানাবে। আবারও নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো সকাল থেকে যে ভিডিও মানে যতটুকু পেরেছি ততটুকু ভিডিও তোমাদের কাছে তুলে ধরেছি। তো যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। তো এখানে চা হবে, তাই জলের মাপ নিয়ে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই তারপর বলে আমি চা খাবো না, তাই এক কাপ জল ফেলে দিই। আমাদের আমি আমার জন্য এক এক কাপ চা করব। আর অল্প একটু আদা আছে, সেই আদাটা। চলো বিছানাটা গুছিয়ে নিই। এদিকে চা বসিয়ে দিয়েছে, আর এদিকে এই যে বিছানা গোছানো কমপ্লিট করেছি, এদিকে চা হচ্ছে। চলো টেস্ট করে দেখি মিষ্টি হয়েছে কিনা। প্রচণ্ড মিষ্টি হয়েছিল কিন্তু। চলো আর এই যে মানে সব নিচেটা ধুয়েছে, মানে বাইরেটা সব ধুয়ে দিয়েছে, তো জুতোগুলো ওখানে ওরকম করে রাখা আছে। চলো ঝাড়ুটা মেরে নিই, মানে জল জমে আছে তো সেই জলটা সরিয়ে দিচ্ছে। যেহেতু এগুলো সব মানে ধুয়েছে, আজ ঝাড়ু না মারলেও হতো, তো জল জমে আছে বলে তাই ঝাড়ুটা মেরে দিচ্ছি। তো চলো পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। চলো এই যে ঝাড়ু মারা কমপ্লিট করেছি, এবার খাবো চা। আর তোমাদের দাদাভাই বলছে আমি কিছু খাবো না, তাই আমি মুড়িটা মাখিয়ে দিয়েছি। আমি তুমি জামা পরো, ততক্ষণ আমি তোমাকে খাইয়ে দিচ্ছি, কারণ দেরি হয়ে গেছে তার জন্য বলছে আমি কিছু খাবো না, তাই আমি খাইয়ে দিচ্ছি। কারা কারা আমার মতো আছো এরকম জানাবে কিন্তু, ঠিক আছে? দেরি হয়ে গেছে বলছে খাবো না, আমি বলছি আমি খাইয়ে দিচ্ছি, তারপর আমি খাবো ওখানে।
আমি খাইয়ে দিচ্ছি। মানে দেরি হয়ে গেছে বলছে, হয়ে গেছে বলে বলছে আমি কিছু খাবো না। চলো তোমাদের দাদাভাইকে খাইয়ে দিই, তারপর আমি খেয়ে আবার পরে আসবো। চলো এই যে আমারও খাওয়া দাওয়া খাবো আমি, তোমাদের দাদাভাই চলে যাচ্ছে কাজে। চলো এই যে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাথরুম পেয়েছে, বাথরুমে যাব। এগুলো গুছিয়ে নিয়ে তারপর বাথরুমে যাব। এই যে বাথরুম থেকে এসে স্নানটা করে আসি, এই যে স্নান টান করে চলে এসেছে। এবার জামা কাপড়গুলো তুলে ভিজে জামা কাপড়গুলো দেবো। যেহেতু আজকে হালকা হালকা রোদ করেছে, তবে দুপুরের দিকে মনে হয় বৃষ্টি হতে পারে। আর আজকে এক বালতির মতো কেচে যাচ্ছে। তোমাদের দাদাভাই যেগুলো পরে যাচ্ছে সেগুলোতে ঘামে গন্ধ হয়ে যাচ্ছে, তার জন্য ধুতে হচ্ছে আমাকে। তো চলো ঝটাপট করে ভিজে জামা কাপড়গুলো মেলে দিই, তারপরে রান্না জোগাড় করতে হবে। সবজি এখনও কাটা হয়নি যেহেতু। চলো জামা কাপড়গুলো মেলে দিই। এই যে জামা কাপড় মেলা কমপ্লিট করেছি। এবার জলটা ভর্তি করে নিই, কারণ জল থাকবে না, মানে অনেকেই চলে আসছে তো দেশ থেকে, এবার জলের প্রবলেম হবে, তার জন্য জলটা তোমাদের দাদাভাইকে বললাম স্নান টান করে যাও, স্নান করে গেল না, তাই জল ভর্তি করে রাখছি। এবার ঘরটা মুছে নেব। যে ঘরটা মুছে এখনও ঠাকুরকে মানে যেগুলো খেলাম সেগুলো এখনও ধোয়া হয়নি, ধুয়ে ঠাকুরকে খেতে দিয়ে তারপর সবজি কাটবো। আবার তার মাঝে আমার বাবা ফোন করেছিল, এখনও ফোনটা তোলা হয়নি, ফোনটা তুলবো।
চলো বাসনগুলো মেজে নিই, ঘর মোছা কমপ্লিট হয়ে গেছে। চলো বাসনগুলো মেজে নিই, আবার পরে দেখা হচ্ছে। এই যে বাসনগুলো মানে জল নেই তার জন্য সব ভর্তি করে রেখে দিচ্ছি, যাতে পারছি তাতেই ভর্তি করে রেখে দিচ্ছি, যেহেতু জল থাকবে না তার জন্য ভর্তি করে রেখে দিচ্ছি সব। বাটিটা তো ভর্তি করে রেখে দিচ্ছি। ঠাকুরের মানে থালা বাসনগুলো ধুবো, ধুয়ে ঠাকুরকে সেবা দেবো। গ্লাসগুলো ধুয়ে নিচ্ছি, এবার বাটিগুলো ধুয়ে নেবো। ঠাকুরকে সেবা দেবো, এখনো সেবা দেওয়া হয়নি। চলো ঠাকুরকে সেবা দিয়ে দিই। চলো ঠাকুরকে সেবা দিয়ে দিই। এই যে ঠাকুরকে সেবা দিচ্ছি, তো শাকটা বাজালেই হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। চলো ঠাকুরকে সেবা দেওয়া হয়ে গেছে, এবার চুলটা খুলবো। দেখো হালকা রোদ উঠেছে, বেশি কিন্তু রোদ ওঠেনি। এখন মনে হয় বারোটা দশের দশ কুড়ির মতো বাজে। এখনো সবজি কাটা হয়নি, সবজি কাটবো, রান্না করবো।
এই যে সবজি কাটা হয়ে গেছে। আর সয়াবিনটা আগেই মানে ভিজেতে চান করার আগেই ভিজিয়ে দিয়ে গেছিলাম জলেতে। আর এখন ডালটা সেদ্ধ করে নি, মানে ভেজে নিচ্ছি, এবার সেদ্ধ করতে দেবো। মুগের ডাল তো, তাই জন্য মুগের ডাল একটু ভেজে নিয়ে সেদ্ধ করতে দেওয়াই বেটার। তাই ভাজছি ডালটা। আর এইখানে তো সব জল ভরে রেখেছি দেখতে পাচ্ছ বাটিগুলোতে। চলো চলো ডালটা সেদ্ধ ভাজা হয়ে গেছে, এবার জল ঢেলে দিই। ডালটা ততক্ষণ সেদ্ধ হোক। প্রেশারটা মাঝে মাঝে কী হয় তো কে জানে। চলো ডালটা সেদ্ধ হোক। আর আমি ততক্ষণে বাবাকে ফোন করে নিচ্ছি। ফোন করে নেওয়ার পরে তারপরে এই যে জামা কাপড়গুলো গুছাচ্ছি, নাহলে এক্ষুনি বাচ্চাগুলো এসে ধামসাবে, তার জন্য। চলো ডাল মানে সিটি না তুলে দিলে আবার উঠবে না, মানে আমার মানে প্রেশার কুকারটা একটু গন্ডগোল মতো আছে তো তার জন্য। এই যে রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, আবার জলও নেই তাই বাসনগুলো ধুতে পারিনি। রান্নাবান্না করে আর এই যে বৃষ্টি হচ্ছিলো, এই যে দেখো পুরো একটু যে রোদ করেছিল সেটাও আর ওঠেনি, মেঘলা করে আছে। আর আমি এই যে দেখো ঘরটা বসে বসে তোমাদের দাদা ভাইয়ের অপেক্ষায় বসে আছে, এই যে গেট খুলে এখনও আসছে না, তিনটে কুড়ির মতো বাজে।
তো তারপর তোমাদের দাদাভাই ফোন করলো, যাচ্ছি আমি, এই যে বাইরেটা দাঁড়িয়েছিলাম, এই যে তোমাদের দাদাভাই শেষ পর্যন্ত আসলো। বৃষ্টি হচ্ছিল, মানে এখনও মনে হয় হবে, যা মেঘলা করে আছে যে বৃষ্টি হবে মনে হয়, অল্প একটু করে থেমে গেছে। আর এই যে তোমাদের দাদাভাই এনেছে, এসে গেছে, আর মুদিখানা করে নিয়ে এসেছে, যে ময়দা আলু কিনে নিয়ে এসেছে। আর এই যে ফাইনালি খেতে বসে পড়েছি। তো তোমাদের দাদাভাই গেছিলো সানে, সান থেকে এসে এই যে খেতে বসে পড়েছে। আর আজকে সব ঢাকা চাপা দেওয়া আছে, আজকে যেহেতু নিরামিষ শুক্রবার সেহেতু এই যে আমি আমার কিন্তু শুক্রবারে কখনোই পালা সম্ভব হয় না, দুপুরবেলা হয় কিন্তু রাত্রেবেলার দিকে কিছু না কিছু একটা হবেই। এইটা হচ্ছে আচার, এই আচারটা তোমাদের দাদাভাই বলছে দারুণ খেতে, তাই রেখে দিয়েছে। এটা দিয়েছে বাড়িওয়ালারা, বেশ ভালোই খেতে আচারটা। আর এখানে করেছি মুগের ডাল, জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছে, আর এইদিকে আলু ভাজা করেছে, আর এখানে সয়াবিন আলুর তরকারি করেছে, আর ওখানে আছে মির্চি ভাজা। তো তোমাদের দাদাভাইয়ের থালাটা নেওয়া হয়নি, তাই থালাটা ধুয়ে এই যে মির্চি ভাজার সাইজগুলো দেখো বেশ ভালোই আছে, দারুণ আছে। আর আমার বেশ নিরামিষ দিনই মির্চি ভাজাটা খেতে বেশ ভালোই লাগে। চলো ভাতটা বেড়ে নিই, অনেক দেরি হয়ে গেছে, সাড়ে তিনটের মতো বাজে, তো খেতে করতে চারটে বাজবেই। চলো তাড়াতাড়ি করে খা মানে ভাত ফাত বেড়ে খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদের তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর নেক্সট ভিডিওর জন্য সবাই তৈরি থেকো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। আর নতুন নতুন ভিডিও দেখার জন্য সবাই তৈরি থেকো। আর আমাদের একটা ভালো কথা বলার আছে, আমাদের কালকে পাখা লাগিয়েছে, ঠিক আছে। আমরা টেবিল ফ্যানে এতদিন শুতাম, আর তার জন্য তোমাদের দাদাভাই বলছে এবার সে পাখা কিনে নিয়ে আসবো, মানে সিলিং ফ্যান, তাই ওটা কিনে নিয়ে এসেছিলো কালকে। তার পরশু দিনে রাত্রেবেলা সব ঠিকঠাক করে রেখেছিলো, আর কালকে লাগিয়েছে পাখাটা। সেই ভিডিওটা আর করা হয়নি, তাই তোমাদেরকে বলে দিলাম। যেহেতু সব কিছুই শেয়ার করি তাই এটা কেন শেয়ার করবো না, তাই বলে দিলাম। যেহেতু ভিডিও করা হয়নি তার জন্যই সব বলে দিচ্ছি। তো চলো আমার ভাতটা বেড়ে নিই, ঝটাপট করে খাওয়া দাওয়া করে নিই, খিদেও পেয়েছে। চলো খাওয়া দাওয়া করে নিই। তোমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে একটু শুই, তারপর চলো খাওয়া দাওয়া করে নিই। এই যে দেখো সাজিয়ে দিয়েছি কি সুন্দর। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, এই যে শুয়ে আছে, আর আমি বাসন বাসন ধুয়ে শুয়ে আছি, জল নেই বাসন ধুতে পারিনি। চলো টাটা, ঘুমিয়ে পড়ি আমরা, তোমরাও ঘুমিয়ে পড়ো। সবাইকে টাটা।